দেব না। আমাদের এই প্রবাসী অধ্যুষিত এলাকা, আমাদের ভাই ভাতিজা নির্বিঘ্নে যাতে আসতে পারেন, তাই আমরা চাই আজকের এই মানববন্ধন হতে যাতে ম্যানচেস্টার টু সিলেট এই ফ্লাইট বহাল থাকে। আর যদি কোনো ষড়যন্ত্র করা হয়, যে উদ্ভূত পরিস্থিতি হবে, তার জন্য কর্তৃপক্ষকে দায়ভার নিতে হবে। আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের এই এলাকা সিলেট অঞ্চল অত্যন্ত শান্তিপ্রিয়। আমি বলবো যেন আপনাদের শুভবুদ্ধির উদয় হয়, আপনারা এই ফ্লাইট বাতিল করবেন না। আমাদেরকে অন্য অন্য কেউ প্রতিবাদ সভা আরো বৃহৎভাবে ডাক দিতে আপনারা আমাদেরকে বাধ্য করবেন না। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, সিলেট টু ম্যানচেস্টার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে প্রবাসী অধ্যুষিত সিলেটের 98% মানুষ বসবাস করে যুক্তরাষ্ট্রে, যার মধ্যে সিংহভাগই বসবাস করে নর্থ ইংল্যান্ডে। বিমানের সাথে এবং ম্যানচেস্টারের তিনটি ফ্লাইট কমিয়ে এখন দুইটি চালু থাকলেও আগামী এপ্রিল মাস থেকে দুটি ফ্লাইট বাতিল রয়েছে এই রুটে। বিমানের ফ্লাইট বন্ধ করে দেওয়ার পায়তারা করা হচ্ছে, বিমান কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সুনির্দিষ্ট সুদুত্তর পাওয়া যাচ্ছে না। আজকে যে কর্মসূচি আমরা করছি, এটি কোনো বিশৃঙ্খল কর্মসূচি নয়। আমাদের প্রত্যেকে এখানে বিশিষ্ট ব্যক্তি আছেন। আমরা শান্তিপূর্ণভাবে আজকের এই কর্মসূচি থেকে বিমান কর্তৃপক্ষকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনারা অবিলম্বে সিলেট টু ম্যানচেস্টার ফ্লাইট বহাল রাখুন, রাখতে হবে। সিলেটের সাথে বরাবর বৈষম্য হচ্ছে, এখন যদি আবারও বৈষম্যের কারণ তৈরি করা হয়, সেটি সিলেটবাসী কোনোভাবে মেনে নেবে না। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমাদের আজকের অনুষ্ঠানে আরো অতিথি আছেন, আমরা প্রত্যেকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয় অবগত আছেন, আমি এরই মধ্যে ধন্যবাদ জানাই সম্মানিত সকল মিডিয়া কর্মী ভাইকে। আপনারা সবাই নিজ নিজ স্থলে এবং আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ সেরে আমাদের এই দাবির সাথে সংযুক্ত হয়েছেন। আমাদের দাবি আপনারা একটাই জানেন, আমাদের যে ম্যানচেস্টার টু সিলেট, সিলেট থেকে যে সরাসরি ফ্লাইটটা চালু ছিল, এই ফ্লাইটটা সরাসরি চালু থাকার জন্য আমাদের আজকে এই প্রতিবাদ। আপনারা জেনে রাখবেন, আমাদের সাথে, সিলেটের সাথে বৈষম্য বিরোধী আচরণ হচ্ছে। তাই আপনারা জেনে রাখবেন, আগামীতে আপনাদেরকে নিয়ে আমাদের যে কর্মসূচি আছে, ইনশাআল্লাহ আমরা এই কর্মসূচি পালন করব। দরকার হলে আবার 5 আগস্টের মতো হবে। তাই দয়া করে আমাদের এই দাবিগুলা মেনে নেওয়ার জন্য কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি। আমি সিলেট জেলা ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের অর্থ বিষয়ক সম্পাদক এবং ভেজিটেবল মার্কেট ট্রেড সেন্টারের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ, আজকের এই শান্তিমূলক প্রতিবাদ হচ্ছে প্রবাস বাংলা টিভি এবং এনআরপিসির সৌজন্যে। তাই আগামীতে আসুন, আমাদের এই দাবি আমরা আশা করব আমাদের এই দাবি আপনারা মেনে নেবেন, নতুবা আগামীতে যে কর্মসূচি আসবে এই কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করিয়া আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সিলেট ম্যানচেস্টার ফ্লাইট বন্ধের দাবিতে সিলেটবাসীর পক্ষ থেকে আমরা যে প্রতিবাদ শুরু করেছি, সেই প্রতিবাদ এখানে শেষ নয়। আমরা জানতে চাই, এই কোন দালালরা সিলেটবাসীর ফ্লাইট বন্ধ করতে চায়? আমরা তাদের প্রতিবাদ করতে বাধ্য হব যদি আর এভাবে আমরা শুনি যে হয়ে যাচ্ছে। আমরা চাই সিলেটবাসী, হাজার হাজার মানুষ লন্ডন আমেরিকাতে বাস করে, ওরা সবাই চায় বাংলাদেশের মাটিতে আসতে, ঢাকা শহর দালালদের হাতে লাঞ্ছিত না হওয়ার জন্য সিলেট ডাইরেক্ট ফ্লাইট আসার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে যাবে সিলেটবাসীকে নিয়ে। আমি আবারও বলতে চাই, আমরা আজকে ছোট পরিসরে শুরু করেছি, আগামীতে আপনারা বুঝতে পারবেন যে সিলেটবাসী ঐক্যবদ্ধ হয়ে কি করতে পারবে। এই বিমান অফিসের সামনে আমরা যে প্রতিবাদ করেছি, এই প্রতিবাদ থেকে আপনারা শুভ উদয় হোক। আপনাদের এই দালাল চক্ররা যারা দেশ ছেড়ে গিয়েছিল, এরা এখন ষড়যন্ত্র করেছে দেশের জন্য। এই ষড়যন্ত্র সিলেটবাসী মেনে নিবে না। শাহজালাল শাহপরানের মাটি যা বলে তাই হয়, ইনশাআল্লাহ হবে। আমি আবারও বলে যাচ্ছি, আপনারা সবাই এখন থেকে আপনারা আমাদের এই সিলেটের আশা আকাঙ্ক্ষাকে ধ্বংস করার চেষ্টা করবেন না। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। এখন বক্তব্য নিয়ে আসবেন আমাদের জেলা বিএনপির দোকান মালিক সমিতির সভাপতি।
আমরা একটু ভিতরে চলে যাই।
স্বপন ভাই বক্তব্য নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও উপস্থিত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে 2018 সালে না 19 সালে এই ম্যানচেস্টার ফ্লাইট ওল্ডহামের সাবেক মেয়র জনাব আব্দুল জব্বার ভাইয়ের অক্লান্ত প্রচেষ্টায় এটা চালু হয়েছিল। তিনি ম্যানচেস্টারের মেয়রকে নিয়ে সিলেটের সরাসরি ফ্লাইটটা চালু, অনেক প্রচেষ্টায় চালু করেছিলেন। এখন শুনছি আমরা আগামী 31 মার্চের পর থেকেই কোনো ফ্লাইট বুকিং নেওয়া হচ্ছে না। তাই আমরা এটার সিলেটবাসীর পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা এই ফ্লাইটটা